আপনার কল রেকর্ড যখন তখন কিন্তু ফাঁস হয়ে যেতে পারে। গুগলের গোপন একটা সেটিং, এটা আপনারা অবশ্যই বন্ধ করে রাখবেন। যদি বন্ধ না করেন, আপনারা এই পর্যন্ত যত কথাবার্তা আপনার মোবাইলটি দিয়ে বলছেন সব কিন্তু গুগলের কাছে জমা থাকবে। পরবর্তীতে কোনো একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই কথাগুলি কিন্তু ফাঁস হয়ে যেতে পারে। আপনারা কিন্তু অনেক সময় দেখছেন ইউটিউবে, ফেসবুকে অনেক সেলিব্রিটি আছে যাদের গোপন কল রেকর্ড সেটা কিন্তু ফাঁস হয়ে যায়। এখন এরকম কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। চলুন বন্ধুরা, সেই সেটিংটি কি অবশ্যই আপনারা এটা বন্ধ করে রাখবেন। সেটিংটি কিভাবে করবেন দেখিয়ে দিই। কিভাবে আপনারা এই সেটিংটি বন্ধ করবেন আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আমি যেভাবে বলি এইভাবে করবেন, তাহলে কিন্তু সেটিংটি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। সেটিং সেটিংয়ে যাওয়ার পরে একটু নিচে আসবেন, দেখবেন গুগল লেখা আছে। এক একটা মোবাইলে এক এক ধরনের আসতে পারে। অবশ্যই কিন্তু আপনারা গুগল সার্ভিস যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে গুগল সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে জিমেল আইডি আছে এটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? সেই জিমেল আইডির উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম আসবে। আসার পরে বন্ধুরা দেখবেন এখানে লেখা আসবে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলি অপশন শো করবে। এখান থেকে একটু নিচে আসবেন। আসার পরে দেখবেন এখানে লেখা থাকবে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন। আসার পরে বন্ধুরা দেখবেন লেখা থাকবে, দেখুন লেখা থাকবে web and activity, okay, web and app activity এই লেখাটা থাকবে। এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন। আসার পরে বন্ধুরা দেখবেন এখানে লেখা থাকবে, এই দেখুন include voice and audio activity, এই লেখাটা, ঠিক আছে? এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে। আসার পরে একটু সুইপ করে উপরে যাবেন, সব লেখাগুলো উপরে নিয়ে যাবেন। তারপরে এখানে লেখা থাকবে স্টপ সেভিং, ওকে, এখানে ক্লিক করে এটা তারপরে গট it, এখানে ক্লিক করে দিবেন, কাজটি শেষ। এখন থেকে আপনাদের যত কথাবার্তা আছে সেটা কিন্তু একদম রেকর্ড হবে না, সবাই নিরাপদে থাকতে পারবেন। অবশ্যই কিন্তু এই সেটিংটি আপনারা বন্ধ করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না।